গেস করো তো আজকের ভিডিওটা কিসের? আর এক্সাম ব্লগ। তোমরা এখন বলবা, আপু, এক্সামের মধ্যে তো আমরা পড়েই সময় পাই না, আপনি আবার ভিডিও বানানোর সময় কিভাবে পান? মানে আমি হচ্ছে খারাপ স্টুডেন্ট বুঝছো, that's why. এই ভিডিও বানাইতে গিয়ে আমি 10 মিনিট লেটে এক্সাম হলে ঢুকছিলাম। যাই হোক, একদম জিরো প্রিপারেশন নিয়ে মানে লজ্জা শরমের মাথা খেয়ে পরীক্ষা দিতে যাচ্ছি। জানি না কপালে কি আছে। সো দেখতে হইলে সাথে থাকো, ঠিক আছে? তো আমি এই যে আজিমপুর কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম, এবার যদি আমি কোনো সাবজেক্টে ফেল করে যাই, যেহেতু ফাইনাল ইয়ার, আমার শেষ স্থানটা হবে কবরস্থানে। বেশি বলে ফেললাম? না, ঠিক আছে। যাই হোক, যেহেতু ঢাকা কলেজে পরীক্ষা দিতে যাচ্ছি, সো চিল, পরীক্ষা এমনিই ভালো হবে, হ্যাঁ? তো আমি এই যে খালি পানির বোতল নিয়ে যাচ্ছি, কেন বলো তো? কারণ ঢাকা কলেজের পানি খেয়ে পরীক্ষা দিব। মানে ওইখান থেকে গিয়ে ফিল্টার থেকে পানি নিব, তাইলে মনে করো পরীক্ষা একদম 100-100, পড়াশোনার কোনো দরকার নেই। মানে সবাই যেহেতু বলে ঢাকা কলেজ হচ্ছে ইডেন কলেজের শ্বশুরবাড়ি, প্লাস ইডেন কলেজ ঢাকা কলেজের শ্বশুরবাড়ি। সো পরীক্ষা ভালো না হয় কই যাবে? পরীক্ষা ভালো হইতেই হবে। কিন্তু আমি একদম অনেস্টলি একটা কথা বলতেছি, বিলিভ করো, আমার ঢাকা কলেজে একটা বয়ফ্রেন্ডও নাই। এই দেখো ফারা আপু, তোমার হলের সামনে দিয়ে গেলাম। নিউ মার্কেটের সামনে এত সাজানো সাজানো গাড়ি দেখে আমার মনটা আরও ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। তো আমি এই টুকরো টুকরো মন জোড়া লাগাইতে লাগাইতে নিউ মার্কেটের 2 নং গেট ক্রস করতেছিলাম। আর মনে হচ্ছিল এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় খরচের স্থান। মানে কিভাবে আমি যদি এখানে একটা জিনিস কিনতে আসি, হ্যাঁ, এরপরে দেখবো যে আমার পকেটে আর একটা টাকাও নাই। মানে সব টাকা এই নিউ মার্কেট নিয়ে নেয়। কিভাবে নিয়ে নেয় আমি আসলে জানি না। জ্যাম পেরিয়ে, বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি আমি ঢাকা কলেজের সামনে পৌঁছাতে সক্ষম হই। যেহেতু আজকে মাত্র 2টা ডিপার্টমেন্টের পরীক্ষা ছিল, তো that's why হচ্ছে মানুষজন অনেক কম, আদারওয়াইজ অনেক মানুষ থাকে। তো এই ঢাকা কলেজের সামনে দেখি পুলিশ, তার মধ্যে দুই চারটারে দেখি ক্রাশও খাইলাম। আমি আমার বান্ধবী ডিসকাস করতেছিলাম পরীক্ষার খাতায় যে কি লিখবো, মানে এসব সুন্দর সুন্দর ছেলেপেলে দেখে ঢুকতেছি। যাই হোক, পরীক্ষাটা দিয়ে আসি, এরপরে দেখা হবে। ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নাই, ফোনটা রেখে যাই। আমার পরীক্ষা শেষ। আজকে না, আমার পরীক্ষা 5 মিনিট আগে শেষ হয়ে গেছে। একটা জিনিস পৃথিবীতে সত্যি, সেটা হচ্ছে প্রিপারেশন ছাড়াই যে কোনো কিছু সুন্দর হয়। হ্যাঁ, অধিক প্রিপারেশন নিলে কখনো ভালো হয় না। আমি আজকে 5-10 মিনিট আগে পরীক্ষা দিয়ে বের হয়ে গেছি, দেখি যে কারো পরীক্ষা দেওয়া শেষ হয়নি। হ্যাঁ, এরপরে তো সবার পরীক্ষা দেওয়া শেষ হলো, আমার বান্ধবীর সাথে দেখা হইলো, দেন আমরা টুকটুক করে হেঁটে হেঁটে ঢাকা কলেজ থেকে বেরিয়ে ইডেন কলেজের সামনে গিয়ে বসে থেকে চা খাচ্ছিলাম। হ্যাঁ, আর একটু কলেজ দেখতেছিলাম। কলেজের ভিতরে যাইতে চাইলাম, কিন্তু একটু সময় সংকট হওয়ায় আর কি যাওয়া হইল না। এখন গিয়ে বাজার করবো, বাজার করে বাসায় গিয়ে একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে এরপরে রান্না করবো। টাটা।